রমজান মাস আসে মানুষের পরিবর্তন করার জন্য।
না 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 আব্বা, আমি রোজা থাকা খাম না।
গেদা ধরো, চলো সে যে কাজটি শেষ দেই।
হ্যাঁ হ্যাঁ নই।
এই দেখো কত কাজ, এই জাংলায় এখনো সুতা টাঙানোর বাকি আছে। কালকে তো রোজা এই পড়ছে, কালকে থেকে রোজা থাকা লাগবো।
না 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 আব্বা, আমি রোজা থাকা খাম না, আমার শরীর খারাপ, আমার জ্বর আহে একটু বাদে বাদেই, আমার অনেক কষ্ট হয়, আমি রোজা থাকতে পারবো না।
কি কও তুমি? তুমি একজন জোয়ান মানুষ, তুমি যদি এই কথা বলো এটা কি ঠিক হয়? রোজাটা আসে আমাদের মুসলমানদের জন্য রহমত স্বরূপ হিসেবে। কালকে রোজা থাকা লাগবে, তোমার অন্য কোনো কথা চলবো না। তোমার কি এমন সমস্যা হয়েছে? জোয়ান মানুষ আছে, এখন তোমার রোজা থাকারই বয়স, আর বৃদ্ধ বয়সে তো তুমি আরো থাকতে পারবে না।
আমার তো বয়স মনে হয় নাই, আমার সকলে 12 বছর।
কি কও, এটা কোনো কথা হইলো? রোজা তোমার থাকা লাগবেই, যত কষ্ট হোক। কারণ গ্যাস্ট্রিক, তারপর হইতেছে মাথা ব্যথা, খিদা লাগে, এইসব বাহানা দিলে চলবো না, বুঝছো? আমরা মুসলমান, আমাদের মরতে হবে। ইহকালীন, এই যে ইহকালীন কাজের জন্য আমরা যেরকম কাজ করতেছি, আমাদের পরকালও আমাদের ঠিক গুছাইয়া তারপরে কবর জগতে যাওয়া লাগবে। কবর জগৎ খুব ভয়ানক একটা জগৎ, ঠিক আছে? রোজা থাকতে হবে, নামাজ পড়তে হবে, তারপর হইতেছে তোমার অন্যের হক মেরে খাওয়া যাবে না, এটা হচ্ছে আমাদের দায়িত্ব, ঠিক আছে? চলো আমরা কাজ শেষ করি। কালকে রহমতের মাস আসতেছে, কালকে থেকে আমরা রোজা থাকবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর ছোট গেদা কোনো গেছে? ছোট গেদার তো দেখি না। ছোট গেদা কই গেছে রে?
আসলে তো ছোট ভাই কো,
ছোট গেদার এটা ডাক দছে গেছে কোনো।
ছোট ভাই এলাকো ওই যে দেখা যায় আইতাছে।
আসসালামু আলাইকুম আব্বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কোথায় ছিলে এতক্ষণ?
আব্বা, কালকে রমজান মাস না, তার জন্য নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিতেছি, রহমতের মাস।
আজ খুব ভালো করেছো।
হারা দিনের কোনো খোঁজ খবর নাই, 2 দিন ধরে রমজান মাস দিকে ইমাম মসজিদের ইমাম সাহেব হয়ে যাবো গা, হারা দিন কোনো খোঁজ খবর নাই, নামাজ পড়া হয়েছে যাইন দিকে।
শোনো বড় গেদা, ছোট গেদা পরিবর্তন হইতাছে, তাতে কোনো সমস্যা নাই, কারণ রমজান মাস আসে মানুষের পরিবর্তন করার জন্য, ঠিক আছে?
কোন কোন
ছোট গেদা ভালো কাজ করতেছে, কালকে থেকে রোজা রাখবা। রোজা রাখবা না?
হ্যাঁ আব্বা, রোজা রাখবো 30টা।
হ্যাঁ, রোজা রাখবা, তারপরে 5 ওয়াক্ত নামাজ পড়বা, তারপরে তুমি রাখবা, আর তোমার কোনো বাহানা কিন্তু চলবো না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আব্বা।
পেটের ব্যথা এগুলো চলবে না। এটা আসলে রমজান আসে রহমত নিয়ে, ঠিক আছে? আমাদের এই ছোটখাটো সমস্যা এগুলা রোজা থাকলে সেরে যায়, এটা আমরা অনেক দেখেছি। আর হচ্ছে তুমি তোমার বাইরে নিয়ে নামাজে যাবা একসাথে, ঠিক আছে?
আচ্ছা।
আর তুমি কখনোই মানুষের পরিবর্তন দেখে হাসাহাসি করবে না। কখন কাকে আল্লাহ কবুল করে নেবে সেটা তো বলা যাবে না, বুঝছো না?
এখন রমজান মাস আসছে, এটা মানুষকে পরিবর্তন করার জন্যই আসছে রমজান মাস। রমজান মাস আল্লাহর রহমতের একটা মাস। এই মাসে মানুষের আমরা যে সারা বছর যে গুনাহ করেছি, এই গুনাহটা মাফ করার জন্য আমাদের একটা সুযোগ তৈরি করে দিয়েছে আল্লাহ তাআলা এই রমজান মাসকে।
আচ্ছা আব্বা, তাহলে বাইরে নিয়ে যাই।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এখন তোমরা যাও, আর কাজটা শেষ করা দরকার, একটু কাজটা শেষ করি। আসো সকলে মিলেমিশে কাজটা শেষ করি।
আচ্ছা।
কালকে থেকে রোজা রোজা থাকলে তো কাজ করা যাবে না, ঠিক আছে না?
হ্যাঁ।
এই জন্য কাজটা শেষ করি। ধরো তাহলে চালু করো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।